হ্যাঁ হ্যালো, কেমন আছিস? বলছি যে আমার এক ভরি ওজনের হারটা কোথায় আছে? ও পড়ে আছে। সেই ঘরটা ভাঙার সময় একটা এ- এ- এইরকম পাড়া একটা কেল্লি পেয়েছি, সেই কেল্লি আমাকে এত কিছু এনে দিয়েছে।
কি এক লাখ টাকা?
কি মাত্র এক লাখ টাকা লাগে এমনি করছিস? যখন কেলিটা নিবি দিয়ে যখন আমার মতন বড় লোক হবি তখন আমার কথা মনে পড়বে? তুই ভাববি না কেলিটা নিয়ে ভালোই করেছি, কোটিপতি হয়ে গেলাম, এবার আমি বিন্দাস ঘুরে বেড়াবো, গাড়ি কিনবো, হেলিকপ্টার কিনবো।
ও তো বলেছিল যে একটা গাছের নিচে বসি আইজিন আইজিন করে ডাকতি, এই গাছের নিচেই বসি। আইজিন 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 আইজিন।
কি এত টাকা কোথায় পেলো রে? কালকে তো পকেটে এক টাকাও ছিল না। সত্যি সত্যি কি জিন পেয়ে গেল? বলছি তোমার ওই কেলিটা থেকে জিন বেরিয়েছিল?
জিন মানে জিনের বাবা শুধু বেরিয়ে এসেছিল। আমার কাছে যখন ছিল তার মান ছিল এক লাখ টাকা, ও আমার কাছে আছে, ও ওর এখন মান হয়ে গেছে দশ লাখ টাকা। শালা আমাকে ঠগানো, দেখ তোকে কিরকম ঠগালাম। তোমার কাছে এক লাখ নিয়েছিলিস, আমি তোর কাছ থেকে দশ লাখ টাকা নেবো।
হ্যাঁ হ্যালো, কেমন আছিস? বলছি যে আমার এক ভরি ওজনের হারটা কোথায় আছে? ও পড়ে আছে। বেশ, তাহলে এটা বাদ দিয়ে দিস, যারা কাজ করে দশ ভরি ও- ওজনের একটা হার করে দিস. আর ওই হেলিকপ্টারটা একটু হাওয়া দিয়ে দিস চাকাতে, কালকে নিয়ে আসিস তো, কালকে কেন শপিং করতে যাবো। আর বেটা কদিন ধরে বলছে একটা কার কিনবে লাল কালারের, তা ওইটা ওইটা আহ, দেখিস, বুঝলি তো? আর তোর মানিটা এ মাসে একটু বাড়িয়ে দেবো, চিন্তা নাই অত। আর তার সঙ্গে ওই ল্যাম্বরগিনির সিটটা ঘিরে করে দিস, আর চাকাগুলা গোল্ডেন কালার করে দিস. হ্যাঁ, আর ট্রেনের চাকাটা হাওয়া দিয়ে দিস. ক্যামেরা কে ফোন করছিল? ও হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। বেশ, তাহলে ওই ল্যাম্বরগিনি একটু হাওয়া করে দিস, ব্যান্ডের হাওয়া। আর রিচার্জটা ওই ওই ফোন রিচার্জ, তাহলে ফোনটাই বাদ দিতে আর রিচার্জ করে বারবার বার কতবার করবো? মুকেশ আমাকে কতবার বলবো রিচার্জ বন্ধ করতে? তা কত রিচার্জ করবো? তাহলে একটা কাজ কর, এবার তিন বছর রিচার্জ করবে। হ্যাঁ, আর আমার বিকি বলছিল ওই একটা সোনার চটি নেবে, তো সোনার চটিটা পাঠিয়ে দিস। ওইটা আবার কেমন করছে? ও বেশ বেশ, হ্যাঁ ল্যাম্বরগিনিটা পাঠিয়ে দিস তাড়াতাড়ি কালকের মধ্যে। আর ঘিরে চশমাটা পাঠিয়ে দিস. আর
এ ভাই শোনা একবার।
বল, কি বলছিস বল, তাড়াতাড়ি বল, আমার মেলা কাজ আছে।
আরে ভাই তোর খবর কি? তোর তো দেখাই নাই। পাল্টা তো বিরাট পাল্টি গেছে, সোনার গয়না, হাতে আবার দামি ফোন, চশমা, ঘড়ি, জুতো পরছিস আবার আজকাল। আগে তো খালি পায়ে রাস্তায় বোতল করে বেড়াতিস, এখন আবার তোর কি হইলো হট করে? এত টাকা পয়সা চলে এলো কি করে?
তোর মতন সারা জীবন গরিবই থেকে যাবো নাকি রে? এই দেখ গলা শোনাচ্ছেন, হাতে ঘড়ি, ফোন, চশমা, পায়ে চট্টি, এসব দিয়েছে আমাকে একজন।
কে দিল রে এত কিছু? আমাকে একটু বল, তাই তার কাছে আমি একটু লোবো।
এসব ব্যাপার আছে, তুই বুঝবি না।
কি ব্যাপার বল কেন রে ভাই, বল কেন রে ভাই, সে ছোটবেলাকার বন্ধু আমরা, বলা হবে না এটা?
অত করে যখন বলছি ছোটবেলাকার বন্ধু যখন হয়, তাহলে শোন।
হ্যাঁ বল।
শোন, আমার দাদুর আমলে একটা পুরনো ঘর ছিল, সেই ঘরটা ভাঙার সময় একটা এরকম পাড়া একটা কেল্লি পেয়েছি, সেই কেল্লি আমাকে এত কিছু এনে দিয়েছে।
তা কেল্লিটা দে কেন কিছুদিনের জন্য আমাকে, তোর কাছে তো মেলা টাকা হয়ে গেছে।
আমার কাছে তো মেলা টাকা বুঝতেই পারছিস, কিন্তু কেল্লিটার মান রাখার লেগে এক লাখ টাকা দে আমাকে, দিয়ে কেল্লিটা নিয়ে নে।
কি এক লাখ টাকা?
কি মাত্র এক লাখ টাকা লেগে এমনি করছিস? যখন কেলিটা নিবি দিয়ে যখন আমার মতন বড় লোক হবি তখন আমার কথা মনে পড়বে? তুই ভাববি না কেলিটা নিয়ে ভালোই করেছি, কোটিপতি হয়ে গেলাম, এবার আমি বিন্দাস ঘুরে বেড়াবো, গাড়ি কিনবো, হেলিকপ্টার কিনবো। কেলে এক লাখ টাকা দিবি না আমার কেললে আমার কাছে থাকবি?
হ্যাঁ হ্যাঁ লোবো, নিয়ে আসছি আমি টাকাটা, দাঁড়া।
বেশ তাড়াতাড়ি আসিস, আমার বেশি টাইম নাই। তাহলে আজকে ভালোই বোকা বানালাম, এক লাখ টাকা ধান্দা করলাম আজকে।
রে ভাই টাকা দে, শুধু এক লাখ টাকা আছে গুনে নে।
পুরো এক লাখ টাকা আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এক লাখ টাকা কমে কিন্তু হবে না।
দে তুই এবার কেল্লিটা দে।
না না দিচ্ছি ভাই, পুরো এক লাখ টাকা আছে তো?
হ্যাঁ রে,
বেশ ভাই ব্যাগটা দে, তুই এখানে দু মিনিট দাঁড়া, আমি যাবো আর আসবো, একটু কেলেটার সঙ্গে নিয়ে আসবো।
আনন্দ যা হচ্ছে না, কেলিটা যদি একবার পাই আমার কত স্বপ্ন না পূরণ হয়ে যাবে। সোনার বাড়ি, সোনার গাড়ি, সব কিছু সোনার সোনার। দেখিও কতক্ষণ পরে আসে কেলিটা নিয়ে।
এলে তোর কেললি,
দে দে,
আজ থেকে এই কেলিটা তোর। যা যা বলছি ভালো করে মন দিয়ে শোন। এই কেলিটা সোমবারে গাছের তলায় বসে আমার জিন আয়, আমার জিন আয়, আমার জিন আয় তিনবার করবি, তারপর তবেই জিন আসবে, তা ছাড়া জিন আসবে না কিন্তু। তারপরে তোর মনের ইচ্ছা যা সব পূরণ করবে ওই জিন। বেশ ভাই শোন, আমার সঙ্গে সব লেনদেন শেষ, আমি তাহলে আজকের মতন আসছি।
ঠিক আছে। তো সোমবার হয়ে গেল, আজ ওই কেলিটা বার করে একবার দেখি গা কিছু পাওয়া যায় নাকি। ও তো বলেছিল যে একটা গাছের নিচে বসি আইজিন আইজিন করে ডাকতি, এই গাছের নিচেই বসি। আইজিন আইজিন আইজিন, কই তিনবার বললাম তো, তাও তো জিন আসছে না। আর তিনবার বলে দেখি, আইজিন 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 আইজিন।
এটা তো ফাঁকা কেটলি মনে হচ্ছে, জামা করার পর মনে হয় আর হয়নি। তাহলে কি আমাকে বোকা বানিয়ে দিয়ে গেল? আমাকে বোকা বানিয়েছে, আমাকে তো কিছু একটা করতেই হবে। দাঁড়া, ওর চালে আমি ওকেই বোকা বানাবো।
ওকে বোকা বানিয়ে আমার গরু দুটো কেনা হলো এক লাখ টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা দরকার, তাহলে ওই বাক্সতে আছে দেখলাম দু কোটি টাকা নিলাম। হ্যাঁ বেশ, একটু ধরো, আমি আর একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। না না না, সব সোনার করে দিও, সোনার।
হ্যাঁ আজকে এত টাকা কোথায় পেলো রে? কালকে তো পকেটে এক টাকাও ছিল না। সত্যি সত্যি কি জিন পেয়ে গেল? যাই তো দেখি তোর সঙ্গে গিয়ে কি হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে এসো নিয়ে এসো।
আরে ভাই খবর কি?
বেশ, গান পরে করবো। হ্যাঁ আমাকে, হ্যাঁ ভাই বলো।
আরে ভাই তোমার খবর কি? গলায় সোনার চেন, হাতে ঘড়ি, চশমা, চটি, খবর কি গো তোমার?
সবই তোমার কেটলির কৃপা। তুমি যদি কেটলিটা সেদিন না দিতা তাহলে আমি এত কোটি কোটি হতেই পারতাম না। কালকে এক টাকা ছিল না, আজকে কোটি কোটি টাকা।
বলছি তোমার ওই কেটলিটা থেকে জিন বেরিয়েছিল?
জিন মানে জিনের বাবা শুদ্ধ বেরিয়ে এসেছিল।
হ্যাঁ, আমার কেটলি তো খালি আমি চা ভরতাম আর খেতাম, আমার কেটলি থেকে জিন বেরোলো। যে করে হোক আগে ওকে কেলেটা নিয়ে নিতে হবে। বেশ ভাই, বলছি তোমাকে তো কেলেটা অনেক টাকা পাই দিয়েছে, তাহলে আমার কেলেটা আমাকে ফেরত দিয়ে দাও।
তা তো আমি পারবো না ভাই, কেলিটা যদি তুমি নিতে চাও তাহলে মান বাঁচানোর জন্য তোমাকে দশ লাখ টাকা লাগবে।
হ্যাঁ, তোমার কাছে আমি আমার কেলেটা এক লাখ টাকা দিলাম, তুমি দশ লাখ টাকা নেবো আমার কাছে?
তোমার কাছে যখন ছিল তার মান ছিল এক লাখ টাকা, ও আমার কাছে আছে, ও ওর এখন মান হয়ে গেছে দশ লাখ টাকা। দশ লাখ টাকা দাও আর কেলিটা নিয়ে যাও।
বেশ ভাই তুমি কিছুক্ষণ দাঁড়াও, আমি বাড়ি থেকে টাকাটা এনে তোমার।
যাও। শালা আমাকে ঠগানো, দেখ তোকে কিরকম ঠগালাম। তোমার কাছে এক লাখ নিয়েছিলিস, আমি তোর কাছ থেকে দশ লাখ টাকা নেবো, লিয়াই টাকা তুই।
ভাই দশ লাখ পেলাম না, পাঁচ লাখ লাও আর আমার কেলে ফেরত দাও।
বেশ ঠিক আছে, তাই হবে। দাঁড়াও তুমি, আমি কেলিটা লিয়ে আসছি। হ্যালো ভাই, তোমার কেলি।
বেশ তাহলে আমি আসছি।
হ্যাঁ ঠিক।
আমি ওকে বলেছিলাম গাছের তলায় বসে করতে, ও মনে হয় গাছের তলায় বসে করেছিল, তার লেগে এত কোটিপতি হয়েছে। আমি একটা কাজ করে আমিও গাছের তলায় বসি। এবার আমি রেখে দিই ডাকি, আমার যে নাই, আমার যে নাই, আমার যে নাই। কই রে জিন তো আসছে না।
আর একবার দেখি দেখি তো। আমার যে নাই, আমার যে নাই, আমার যে নাই, তো কই আসছি না। তাহলে আমার কি ও ঠকিয়ে গেল? কি তো ভালো করে। হ্যাঁ তাই তো, যেমন কাছে চা পাতা লেগেই আছে, তাহলে আমার মনে ঠকিয়ে গেল, তো বরবাদ হয়ে গেলাম। আহ, এবার কি হবে আমার? পাঁচ লাখ টাকা বরবাদ হয়ে গেল। আহ, আমার ছেলে মেয়ে সব বলি। এক লাখ টাকা তো একদিন আগে বোকা বানিয়ে পেলাম, কিন্তু বইয়ের কথা শুনে দুটো গরু কিনে তো সব ফকির হয়ে গেলাম।
আচ্ছা, এই সোনার প্লেনটা কবে আসবে? তোমার কাছে যখন ছিল সেটা এক লাখ টাকার মান ছিল, ও আমার কাছে আছে মানে তোমার কাছে যখন ছিল সেটার মান ছিল এক লাখ টাকা, ওই আর তোমার কাছে যখন ছিল সেটার মান ছিল দশ লাখ, তোমার কাছে যখন ছিল তার মান ছিল এক লাখ টাকা, ও আমার কাছে আছে।